হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সামনে আবারও হাজির হলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আজকে একটা আমরা মন্দিরে যাচ্ছি। তো মন্দিরটা এত সুন্দর, জায়গাটা হচ্ছে কালিয়াগঞ্জের রশিদপুর। এত সুন্দর জায়গাটা, যা না দেখলে তোমরা বুঝতে পারবে না, এত সুন্দর। তো আমরা যাচ্ছি, এই যে রাস্তা, রাত্রেবেলা যাচ্ছি তাই ভালো মতো ভিডিও করতে পারছি না। তো দেখো জায়গাটা কেমন লাগছে, জায়গাটা দেখো। এই যে চলে আসছি প্রায় কাছাকাছি, আর একটু আর একটু হলেই চলে আসবো আমরা মন্দিরে। চলে আসলাম, এখন বাইকটা রাখলাম। তারপরে দেখো বন্ধু, এই যে এই যে মন্দিরে যাওয়ার রাস্তা দেখো। ওই দেখো ভবনটার নামটা ঠিক ভালো করে দেখতে পাইনি, তাই বলতে পারছি না ভবনটার নাম কি। সো দেখো সবাই, কত সুন্দর ছবি তোলার মতো কত সুন্দর জায়গা আছে এখানে। তোমরা যদি আসতে চাও তাহলে চলে আসবে। দেখো ফ্রেন্ডস কত সুন্দর, দেখো এত সুন্দর, আমি বুঝতে পারি পারিনি প্রথমে গিয়ে তো আমি অবাক হয়ে গেছি। দেখো সবাই কত সুন্দর ছবি তোলার জায়গা। এই যে এটা ডাস্টবিন। সো দেখো এই যে ঝর্ণা পড়ছে, কত সুন্দর। এখানে দিনের বেলায় গেলে যা হতো। দেখো ফ্রেন্ড, তোমরা যদি যাও দিনের বেলায় যেও কিন্তু, নইলে কিন্তু ছবি তুলতে অসুবিধা হবে। রাত্রিবেলা তো তাই ভালো করে ভিডিওটাও করতে পারিনি। দেখো ভবনটা কি যেন নেম বুঝতে পারছি না, যাই হোক ভবনটা খুব সুন্দর। এত সুন্দর ভবন আমি জীবনে মনে হয় প্রথমবার দেখলাম, এত সুন্দর কি বলবো, যা বলার মতো নেই। এই যে রাধাকৃষ্ণর এটা হচ্ছে অফিস। তারপর এই যে রাধাকৃষ্ণ মন্দিরটা, ওটা তো দেখো রাধাকৃষ্ণ মন্দির। তারপরে এই পাশে দেখো, আগে যাই তারপরে দেখাচ্ছি। এই যে দেখো এই পাশে হচ্ছে রাধাকৃষ্ণ তুলসী বেদি।
কত সুন্দর, যা না দেখলে আমি, তোমরা যদি না আসো বন্ধু, তোমরা কিন্তু বুঝতে পারবে না। আসো, দেখে যাও, এত সুন্দর। এই যে তারপরে ওইদিকে আছে পুকুর, কিন্তু ওটা রাত্রের জন্য ভিডিও করতে পারিনি। সো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সবার কাছে দেবে, সবার কাছে ভিডিওটা। আর তোমরা যদি আসতে চাও তাহলে দিনে
দিনের বেলায় এসো, রাত্রে এলে কিন্তু সেরকম।